BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকের আমি রান্না করব চিকেন। চিকেন রান্না করব। চিকেনের জন্য আমি নিয়ে নিয়েছি, আমাদের বাড়িতে আলু ভেজ খেতে খুবই পছন্দ করে, আলু ওই জন্য নিয়ে নিয়েছি। নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো, টমেটোটা টক বলে একটাই ছোটো সাইজে দিয়েছি। নিয়েছি আদা, রসুন, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তিনটে পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজে। আর চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে দিয়েছি, সব কিছু করে দিয়েছি আমার বন্ধু, দেখেন পাশে দাঁড়িয়ে আছে, আমার হাতে প্রচণ্ড ব্যথা বলে। আর এখানে আছে টক দই, একদম ঠিক যে টক দইটা হয় সেটা নিয়ে নিয়েছি। আর পাশে কিছু মনে করবেন না, পাশে স্যুপটা তৈরি হচ্ছে আমার বাবার জন্য, ওই ঝিঙে দিয়ে আর আপনার একটা চিকেন পিস দিয়ে স্যুপ বানানো হচ্ছে। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবেই দেখাই। বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটা কিন্তু পুরোটা দেখবেন।
হুম।
প্রথমেই আমি কি করব, এই যে টক দইটা নিয়েছি, এই এই টক দই পরিমাণটা আমি দু চামচ নিয়েছি, বড় সাইজে দু চামচ নিয়েছি।
মিলন মিলন বলছে ভাই ওখানে একটা কথা বলতো মিছিল সামলায়
আর এখানে আস্তে আস্তে তুলে দেবো আমি আদা, রসুন, গোটা গরম মশলা।
ওখানে কি বলেছে জানো? আমাকে বলছে ওখানে মুখ্যমন্ত্রী পরিচয় নিয়ে আছে ওখানে, ঠিক আছে?
বন্ধুরা রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, কিন্তু রেসিপিটা আপনাদের ভালো লেগে গেলে রেসিপিটাকে একটু শেয়ার করে দেবেন।
মালদাঙ্গা যারা হয়েছে আমরা বুঝি, কেস আমরা দেখেনি, মুখ্যমন্ত্রী কেউ দেখেনি। মিলনই বলছে কেস কেস
এই রেসিপি, সুন্দর রেসিপিটা আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এগুলো দিয়ে দিলাম। আর ছোট্ট মিক্সার বাটি বলে আর টমেটোটা, এর মধ্যে টমেটো দিয়ে দেব, আর জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো একসঙ্গে দিয়ে বেটে নেব।
দায়িত্ব নিয়ে মিটিং করেছি, তা আমাকে না ডেকে কি করা হচ্ছে ওখানে বুথে কি বুথ সভাপতি একটা দায়িত্ব নিয়ে করতে পারে তো না, ঠিক আছে? তা আমাকে ছাড়াই যদি বুথ সভাপতি করে করুক।
গ্যাস ধরিয়ে দিয়েছি বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা গরম হবে। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে।
সকাল দশটার সময়
দিয়ে দেবো লবণ, লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ।
খবর শুনি
হলুদটা আমি ওখানেই দিয়ে দিয়েছি, মশলার সঙ্গে বাটা আছে, আপনাকে বলে দিয়েছি, আপনাকে না আপনার আপনাদের বলে দিয়েছি।
বলে একের পর পুরো দশটা।
এখন দিয়ে দেবো আলু। আলু আমাদের বাড়িতে খুব ভক্ত, আমার ছেলে এসছে অনেক দিন পর,
তাই
ছেলে খাবে।
জিজ্ঞাসা করতে পারো
আলুগুলো আমি দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
কালকে কিন্তু দশটায় দুটো মিটিং ছিল, কটার সময় টাইম নিয়েছি ঘড়ি বানাতে পারো তো?
রেসিপিটা আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু, মোটামুটি আমি যেভাবে খাই বাড়িতে ঠিক সেইভাবে দেখাই,
পাঁচ মিনিট, ঠিক আছে? পাঁচটা মিনিট আমি মামাকে ফোন করবো। আমি দশটায় মিটিং, মামাকে দশটায় ঠিক আছে?
ভাবি আপনাদের সঙ্গে।
হ্যাঁ,
বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো।
বাড়ি এখন
পোড়াবেন না, কোনো কিছু পোড়াবেন না, পোড়ালে কি বলেন তো, পোড়ালে টেস্টটা আবার অন্যরকম হয়ে যায়। তো ছ সাত মিনিট ধরে আমি আলুটাকে ভেজে নেব। তো বন্ধুরা আলুটা সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটাকে এবার আমি তুলে নেব। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু।
আর কেটে কুটে এগুলো যে মশলা গুছিয়ে গাছিয়ে দেওয়া সব কিন্তু আমার বন্ধু করেছে। আমার হাতে ব্যথা বলে আমি করতে পারি না ঠিক মতন। এই ঝাঁক করে খুন্তিটা একটু নাড়ি। ওই তেলে দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা গরম মশলা, তিনটে এলাচ দিলাম, একটু দারচিনি, জিরা দিলাম, জিরা জিরে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি সুন্দর করে মিনিমাম তিন চার মিনিট ধরে এটাকে আমি ভেজে নেব। আর তেলের মধ্যে আমার অলরেডি লবণ আছে, লবণটা আমি পরে অ্যাড করব। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মশলাটা। মশলার বাটি ধোয়ার জলটা দেব। মশলা বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে মিনিমাম যতক্ষণ না মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে কষতে থাকবো। আর যেহেতু দই আছে, নাড়তে তো হবেই, নাহলে ফেটে ফেটে যাবে। এইভাবে চিকেন রান্না করে খেলে ভীষণই সুন্দর লাগবে। আলুটা আমাদের বাড়ি ভক্ত বলে আলুটা দিলাম, আপনাদের যদি আলু যদি না ভালো লাগে আলুটা বাদ দিয়ে দেবেন। এটা পরিবারের সবাই আলু, মাংস মানেই আলু। এরপর দিয়ে দেবো আমি চিকেন। তিন মিনিট কষিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দেবো চিকেন। চিকেনটাকে দিয়ে এবার শুধু কষার পালা, ঠিক আছে? যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে। প্রায় আমি মিনিমাম চল্লিশ মিনিট ধরে এটাকে রান্না করব মুরগির মাংসটাকে। কষানোর মধ্যে লবণটা দেব। যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে। কালারটা কি দারুণ এসছে বন্ধুরা দেখুন। সত্যি নাড়তে অসুবিধা হচ্ছে বলে আমি ঠিক নাড়তে পারছি না, যেহেতু আমার হাতে প্রচণ্ড ব্যথা। আমার বন্ধু এসে মাঝে মাঝে নেড়ে দিয়ে যাচ্ছে, সেটা দেখাতে পারছি না।
খুব সুন্দর হয়েছে। এই কষানোর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। চিকেনটা আমি বেশি ঝোল করব না, একটু রস রস থাকবে সেইভাবে চিকেনটা রান্না করব। আলুটা দিয়ে দিচ্ছি এই কারণে, যেহেতু কম জল দেবো তো অল্প করে জল দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, কষানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দেবো একদম ফুটন্ত জল। এই যে একদম ফুটন্ত জল দিয়ে দিলাম। ফুটন্ত জল দেওয়ার পর আমি এটা ঢাকনা চাপা দিয়ে আরও দশ মিনিট রান্না করব। দশ মিনিটের মধ্যে আমার সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাবে আর কি। চলুন বন্ধুরা, তাহলে আমি এখানে চিকেনটাকে চাপা দিই, ফিরছি আরও দশ মিনিট পর। তো বন্ধুরা, চিকেনটা আমার রান্না হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। চলুন আবার দেখা হবে।